বেসন ও পেঁয়াজ দিয়ে মুচমুচে মজাদার পিয়াজু রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। আর বেসন এবং পেঁয়াজের এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, সবাই করতে পারেন জানে, তবে বেশি মুচমুচে আর টেস্টি কিভাবে করতে হবে সেই পুরো টিপস এবং ট্রিক্স সহই আজকে শেয়ার করব এই রেসিপিটা। শুধু কি রমজান মাসেই পেঁয়াজু খেতে হয় কি তা কিন্তু নয়, রমজান ছাড়াও বিকালে বৃষ্টির দিনে বা যে কোনো সময় কিন্তু আপনারা এই পেঁয়াজুগুলো তৈরি করে নিতে পারেন। এই পেঁয়াজুগুলো খুবই মুচমুচে হয় আর খেতে অসাধারণ। ঝটপট এই পেঁয়াজুগুলো তৈরি করে নেওয়া যায়। আর কিভাবে তৈরি করলাম পুরো রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। আর এই পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। এখানে 1 স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 স্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া, 1 স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আমি এখানে আদা রসুনের পেস্ট আর 1 স্পুন দিয়ে দিলাম লবণ, আর লবণটা স্বাদ মতোই দিবেন। আর 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম বেসন। আমি এখানে 1 কাপ পেঁয়াজের সাথে 1 কাপ পরিমাণে বেসনটাই ব্যবহার করেছি। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু একেবারে নরম হবে না, এই পেঁয়াজ এবং বেসনটা কিন্তু একটু টাইট do করতে হবে। এর জন্য প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি, এরপরে অল্প অল্প করে একটু পানি দিয়ে আমি মাখিয়ে নেব। তো সামান্য একটু হাতের তালুতে পানি নিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম। টোটাল মনে হয় 1 টেবিল চামচ পরিমাণে আমার পানি লেগেছে, 1 থেকে 1.5 টেবিল চামচ হবে। এখন হাত দিয়ে ভালো করে মাখাতে মাখাতে পেঁয়াজের যে রস উঠে আসবে এতেই কিন্তু এটা খুব ভালো একটা সফট হয়ে যাবে। একেবারে নরম করা যাবে না, দেখতেই পাচ্ছেন সফট একটি ডো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে কিন্তু চুলাতে আমি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। আর পেঁয়াজও ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে বেশি কুড়মুড়ে এবং মুচমুচে হবে। এখন আমি একেবারে দোকানের মতো ছোট ছোট করে পেঁয়াজুর আকৃতিটা দিয়ে দিচ্ছি। বড় থেকে কিন্তু এই ছোট পেঁয়াজুগুলোই খেতে বেশি মজা হয় আর বেশি কিন্তু ক্রিস্পি হয়। এখন দেখতেই পারছেন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। 1 কাপ পেঁয়াজের সাথে 1 কাপ বেসনটাই কিন্তু ভালো হয়। দেখতেই পারছেন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু একেবারেই কম হয় নাই, পেঁয়াজ এবং বেসনের পরিমাণটা ঠিকঠাক আছে। আর আমি যেসব ইনগ্রিডিয়েন্ট এখানে ব্যবহার করলাম এগুলো দিয়ে যদি আপনারা পেঁয়াজু বানান তাহলে খুবই টেস্টি হবে। আর যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে কুচি করে কয়েকটা দিয়ে দেবেন, এতে করে আরও সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। আমি ধনিয়া পাতার পরিবর্তে দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়া।
উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, এমনিতেই এগুলো কিন্তু খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয় আর অনেকক্ষণ পর্যন্তই এই পেঁয়াজুগুলো ক্রিস্পি থাকে। এখন আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু সবগুলো পেঁয়াজুই আমি ভেজে নেব বাকি যে ডো আছে সেটা থেকে। সবগুলো পেঁয়াজু আমার তৈরি হয়ে গেছে। আর খুব সহজভাবেই কিন্তু এই পেঁয়াজুগুলো তৈরি করা যায়। বৃষ্টি বাদলের দিনে বা যে কোনো সময় যদি খেতে মনে চায় তাহলে এইভাবে ঝটপট 5 মিনিটেই পেঁয়াজুগুলো তৈরি করে দিতে পারবেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই পেঁয়াজু, কিন্তু খেতে ভীষণ মজা, একদম ক্রিস্পি হয় আর মুচমুচে যে কোনো কিছুই তেলে ভাজা জিনিসটা খেতে বেশি মজা লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।